এখন থেকে রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই মাত্র এক মিনিটেই। আমি আপনাদেরকে এই ভিডিওতে রকেট থেকে বিকাশ একেবারে লাইভ টাকা ট্রান্সফার করে দেখাবো এবং রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার ক্ষেত্রে কত টাকা ফি কাটবে এবং যাদের ফোনে এখন এই ফান্ড ট্রান্সফার অপশনটি আসেনি তারা কী কাজ করলে এই ফান্ড ট্রান্সফার অপশনটি আসবে, সমস্ত ডিটেলস কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি দেখার পর এই বিষয়ে জানার জন্য আপনাদেরকে আর কোনো ভিডিও দেখতে হবে না, সরাসরি চলে যাবো কিন্তু মোবাইল স্ক্রিনে। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এইরকম টেক রিলেটিভ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। প্রথমেই আমি আপনাদেরকে রকেট থেকে বিকাশ একেবারে লাইভ টাকা ট্রান্সফার করে দেখাবো, পরবর্তীতে কত টাকা ফি কাটবে এবং যাদের ফোনে এই অপশনটি আসেনি তারা কীভাবে অপশনটি আনবেন পরবর্তীতে কিন্তু আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে রকেট থেকে সরাসরি বিকাশে টাকা ট্রান্সফার করার জন্য প্রথমে কিন্তু আমাদেরকে চেক করতে হবে আমাদের রকেট অ্যাপসটা আপডেট আছে কিনা। তাই আমরা চেক করার জন্য প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে নিচে আপনারা সার্চ বক্স পাবেন, এটার মধ্যে ক্লিক করে এখানে আমাদেরকে সার্চ করে দিতে হবে রকেট। বন্ধুরা, আমি কিন্তু রকেট লিখে দিয়েছি, আপনারা বাংলা তবে ইংরেজি যে কোনো একভাবে লিখে সকলে এখান থেকে সার্চ করে দিবেন, তাহলে দেখবেন যে রকেট অ্যাপটা কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা প্রথমে চেক করবেন এটা আপনাদের আপডেট আছে কিনা। যদি এখানে আপডেট না থাকে তাহলে এখানে কিন্তু ওপেনে যেয়ে কিন্তু আপডেট লেখা থাকবে। আমি যেহেতু আগে আপডেট করে নিয়েছি তাই এখানে ওপেন লেখাটা চলে আসছে। আপনাদের যদি আপডেট না থাকে তাহলে আপডেটের মধ্যে ক্লিক করলে কিন্তু আপডেট হয়ে কিন্তু ওপেন লেখা চলে আসবে। এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে আপনাদের যে রকেটের পিনটা আছে পিনটা দিয়ে সকলে রকেটে অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। এখন আমাদেরকে রকেট থেকে সরাসরি বিকাশে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য এখান থেকে এটা দেখেন ফান্ড ট্রান্সফার যে অপশনটা রয়েছে সকলে এখান থেকে ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে রকেট থেকে বিকাশে টাকা পাঠানোর জন্য এই যে দেখেন এখানে অপশন রয়েছে এম এফ এস, সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখন আমাদেরকে এখান থেকে এটা দেখেন সবার উপরে যে অপশন রয়েছে এটা পাশে যে এরো আইকন রয়েছে এটার মধ্যে ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এখান থেকে এটা দেখেন বিকাশ যে লেখাটা রয়েছে সকলে বিকাশের মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে এটা দেখেন দুই নাম্বার যে অপশন রয়েছে মোবাইল নাম্বার, এটার মধ্যে ক্লিক করে এখানে আপনার যে বিকাশ যে নাম্বারটা রয়েছে অর্থাৎ আপনার যে বিকাশ নাম্বারে এখান থেকে টাকাটা ট্রান্সফার করবেন এখানে সকলে বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। বন্ধুরা, আমি কিন্তু এখানে কিন্তু আমার একটি বিকাশ নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি, তো আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। অথবা যে তিন নাম্বার যে ঘর রয়েছে এখানে আপনারা চাইলে কিছু লিখে দিতে পারেন, অথবা এখান থেকে এটা দেখেন অ্যামাউন্ট এটার মধ্যে ক্লিক করে আপনারা আপনাদের রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশে কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন এখানে কিন্তু অ্যামাউন্টটা লিখে দিবেন। তো আমি এখান থেকে একশো টাকা লিখে দিচ্ছি। আপনারা যত টাকা ট্রান্সফার করবেন তত টাকা এখানে লিখে দিবেন, অথবা এখান থেকে যে নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন আমি একশো টাকা পাঠাবো, এক্ষেত্রে কিন্তু পঁচাশি পয়সা কিন্তু চার্জ কাটবে। তো আপনারা যখন অ্যামাউন্টটা দিবেন তখন এখানে পাশে কিন্তু লেখা থাকবে যে কত টাকা চার্জ কাটতেছে। অতঃপর আপনারা এখান থেকে এটার মধ্যে ক্লিক করে এখানে আপনার যে রকেটের যে পিনটা আছে সকলে পিনটা এখানে দিয়ে দিবেন। বন্ধুরা, আমি কিন্তু আমার পিনটা কিন্তু দিয়ে দিয়েছি। পিনটা দেওয়া হয়ে গেলে আপনাদের রকেটের পিনটা দেওয়ার পর এখান থেকে এটার মধ্যে একটু চাপ দিয়ে যদি ধরে রাখেন তাহলে কিন্তু দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এরকমভাবে কিন্তু আপনার এই টাকাটা সেন্ড হয়েছে।
হয়ে কিন্তু আপনাদের বিকাশ অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। এই যে দেখেন বন্ধুরা, আমার কিন্তু রকেট থেকে কিন্তু দেখেন টাকা কিন্তু একশো টাকা আমার বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। দেখেন এস এম এস কিন্তু চলে আসছে। এবার এখান থেকে এটার মধ্যে ক্লিক করে আপনি কেটে দিয়ে এখান থেকে কিন্তু আপনাকে রিসিটে কিন্তু চালিয়ে কিন্তু নিতে পারেন।
বন্ধুরা, আমাদেরকে কিন্তু রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার ক্ষেত্রে কিন্তু প্রতি হাজারে আট টাকা পঞ্চাশ পয়সা করেও কিন্তু অতিরিক্ত ফি তাদেরকে দিতে হবে। এক্ষেত্রে আপনি যত টাকায় ট্রান্সফার করেন না কেন এক হাজার প্রতি কিন্তু আপনাদেরকে আট টাকা পঞ্চাশ পয়সা অর্থাৎ সাড়ে আট টাকা করে কিন্তু অতিরিক্ত ফি দিতে হবে। এবং এখনও যাদের রকেট অ্যাপে আমার মতো ফান্ড ট্রান্সফারের জায়গায় ব্যাংক ট্রান্সফার অপশন রয়েছে, অর্থাৎ আমার মতো এই অপশনটি নেই, তারা কীভাবে এই অপশনটি আনবেন? এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এটা কিন্তু আপডেট জনিত একটা বিষয়। এই আপডেটটা কিন্তু প্রায় আমার ভিডিও করা চার থেকে পাঁচ দিন আগে কিন্তু আপডেট আসছে, কিন্তু আমার ফোনে শুধুমাত্র আসছে, কিন্তু এই অপশনটা কিন্তু আমার আপডেট দেওয়ার পর কিন্তু চলে আসছে। বন্ধুরা, ভিডিওটা যদি উপকার এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।